একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সব্বাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার? Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ বারো ঘন্টার, সেইখানে যাই যার কাছেই পাহাড় পুরী, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন টিকি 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 পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার। ঝিক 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 ঝিক। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক। আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক। ভাঁড়ে যা খাওয়ার সুখ আকাশে তো নেই, তারই স্বাদ পাওয়া যায় রেলগাড়িতেই। ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ের চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ের। ঝিক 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 ঝিক। কত গরু মাঠঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঠিক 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 ঠিক। সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালই চলে যাব শিমুলতলায়। ঝিক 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 ঝিক। রোগা নদী শালবন লাল মাটিয়ার উটের কুজের মতো ছোট্ট পাহাড়। ঝিক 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 ঝিক। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে গেছে সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক।